চাকরি খুঁজতে খুঁজতে পাইয়া গেল গার্মেন্টসে চাকরি, বরিশালে বিয়া দেখে আবার বিয়া করি না।
না না, ওর বাড়িতে আর থাকা যাবে না। না না, ওর বাড়িতে থাকবো না, আর ভাত আর খাবো না। না না
ওই বরিশালে মেয়েকে বিয়া করে হবে বর্ষা যাচ্ছে
ঢাকাতে বিয়ে করে খরচ লাগে না জি।
আমাকে দেখাচ্ছে
আগে কহিছে তুমি খালি থাকবে, সপ্তাহে তোমাকে 200 টাকা করে দিব, পকেট খরচ উই দিবে, খালি আমাকে থাকা লাগবে, বছর 6 মাস থাকবো, দেখে পালিয়ে চলে আসবো, ওকে হাল বাড়ি চিনে।
ওই দিবে, ওই দিবে।
দাদা এরকম হয়েছে না, ঢাকা বিয়ে করে পালিয়ে চলে এসছে না।
বিশাগরের ব্রেন লাগে। ঠাকুর যারা তারা সব কিছু করতে পারে।
এটা পেনের গোডাউন, শেখ হাসিনা সরকার কিনতে এসেছিল। হ্যাঁ,
শেখ হাসিনা তোর ব্রেন লিয়ে কি করবে বলেছিল?
কেন পায়খানা হুড়কি করবে? ওটা ছাড়া হারবেন কোন কাজে লাগবে জি? ওরে সব সময় কানের কাছে খানার খানার করে, সব সময় কানের কাছে খানার খানার করে, আমিও চলে গেল ঢাকায় শহরে, আমিও চলে গেল ঢাকায় শহরে, খুঁজতে খুঁজতে পায়া গেল গার্মেন্টসে চাকরি, বরিশালে মিয়া দেখা আবার বিয়া করি না, আবার বিয়া করি।
না না, কেমন করছে
কি করলাম আমি?
তুমি দেখতে পারো না কি? ওর বাড়িতে থাকবো না, না ওই আবার বিয়ে করেছে আমাকে, ওর বাড়িতে থাকবো না। তাই বলছি না না শুনো, আরে একলা নারী একলা বাড়ি থাকি আমি একা।
যাত্রা মিথ্যা কথা, ওকে আমি একা রেখে যাইনি, বাড়িতে অন্য বিলে রেখে
কে থাকে
না না, কোনটা বেড়াইলে থাকবো আমি?
গেছি। কেন ওকে পাহারা দিবে?
কোনটা বিলাই?
আর একটা কাজ করতে গেছি, শোন, ভীমপুরের চেনা পাড়া ভালো নয়, আসার পর তো এখন কুলকি ফুলকি পাচ্ছ, তাই কহিনু দরজাতে তালা লাগাবি, সাত পাট দিয়ে পাঁচতলাতে শুতে যাবি, যখন আসবে দরজাতে দেখবে যে তালা লোক নাই, ঘুরে চলে যাবে, সকাল হবে আমার বাড়িতে চলে আসবে।
কথাটা দেখেছেন, কথাটা কিন্তু যুক্তি আছে। একটা বাড়িতে যদি তালা মারা থাকে আর বাঁশতলাতে যদি একটা মহিলা শুতে থাকে, পুরুষ লোক আর খুঁজে পাবে?
আচ্ছা কহা,
এত ব্রেন তুই কোন
তাই বলছি না শুনো, আরে একলা নারী একলা বাড়ি থাকি আমি একা, একলা নারী একলা বাড়ি থাকি আমি একা, আমায় ফেলে ওগো নানা চলে গেল ঢাকা, আমায় ফেলে ওগো নানা চলে গেল ঢাকা, 20,000 কিস্তি টাকা উড়াইয়া দিল, কেমন করে এমিন সার ভাত খাবো আমি বলো নানা, খাবো আমি বলো। না ওকে মা,
আমি তো থেমে গেছি,
তোর কেন এই ওলা কেন রে? এই 20,000 টাকা কি করলি তুই?
অনলাইনে সব খরচ করেছি, শাড়ি কিনেছি,
কি কিনে দিয়েছি?
বগা নানা
এতগুলো গহনা তুই পালি
এ সব করে দোকানে কিনেছি আমি।
কে যাচ্ছে জানো? ওই জলিল ভাই যাচ্ছে।
ওই চ্যাংড়ার নজর আগে থেকে খারাপ, আসার পর থেকে আংটি চুরি দেওয়া শুরু করেছে।
জলিল, ওর বাড়িটা কোনটা?
হ্যাঁ, কে জানি এখানকার মনে হয় আগে খুব ভালো আছে, এখন হাল বউল লেগে কি হাল লেগে বুঝি।
এ আমাকে দেখাস তুই ওটা আমার নাতিন। ওই তুই ওই নাতিনকে ছেড়ে তুই সেই জলিলের বাড়ি যায়, তোকে শরম লাগে না রে?
তা আমি করবো যাতে কই,
জলিলকে তুই নিষেধ করে দিবি, আর না হলে আমি ওকে প্রশাসনের হাতে তুলে দেবো।
আচ্ছা কই দেবো, নিষেধ করবো। আচ্ছা ঠিক আছে, আমি আর নিশা খাবো না। আমি
কথা হলো নিশাটা আগে তুই ছাড়বি
হ্যাঁ অবশ্যই নিশা ছাড়বো আমি।
কিভাবে ছাড়বি?
কিভাবে ছাড়বো? আর খাবো না।
খাবি না?
না,
যদি তুই না খাস তাহলে আমার নাতিন তোর সঙ্গে থাকবে, আর না হলে থাকবে।
হ্যাঁ আচ্ছা আমি নিশা খাবো না।
এই শোনে, এইভাবে নয়, নেশা মারাত্মক খারাপ জিনিস।
কিভাবে করবো
তুই এই দর্শকের কাছে নেশা খালি একটা সংসারে কি হয় সুন্দর করে তুই বুঝে বলে দে যে আমি আর খাবো না, তোমরাও কেউ খাবে না। কিভাবে বলবি তোর ব্যাপার বল।
দাদা?